আমাকে জেলে পুরে দিলে কেউ থাকবে না আমার পাশে, আমি মনে করি। আমার মনে হয় যে আমার ফ্যামিলিটা, আমার পরিবারটা সব ধ্বংস হয়ে যাবে। কারণ যারা ছিল তারা সব পোল্টি নিয়ে ওই পাশে চলে গেছে। আমি এখন খুবই একা, আমার ফ্যামিলি ছাড়া আমার সাথে কেউ নাই। আমার বাবা মা, ভাই বোন, ভাবি এরাই আছে, আর বন্ধু বান্ধবগুলো আছে। আমার ফ্রেন্ডসরা কী করবে, ওরাও তো ইন্ডিপেন্ডেন্ট না, ওরাও ফ্যামিলির কাছে ইন্ডিপেন্ডেন্ট শুধুমাত্র আমি আমার বেসের মধ্যে। সো আমি মনে করি যখন আমি জেলে চলে যাবো আমার ফ্যামিলিটা ধ্বংস হয়ে যাবে। আমার ফ্যামিলিটা ধ্বংস হওয়ার আগে আমার ইচ্ছা করে যে আমি নিজেকেই ধ্বংস করে দিই, আমি নিজেকে শেষ করে ফেলি। এই জিনিসটা তো আমি দেখতে পারবো না। আদালতে আপনার মানহানি মামলা হয়েছে, 100 কোটি টাকা নাকি আমার জরিমানা দিতে হবে। তারপর দুইটা হুমকির মামলা হয়েছে, মামলা না ওইটা জিটি হয়েছে, দুইটা হুমকি দিছি আমি, কি বলেছি, হুমকি দিছি ফোন দিয়ে যে মামলা তুলে ফেলো, নাহলে তোমাকে মেরে ফেলবো, এটা করবো সেটা করবো। ও এসে প্রায় সময় লাইভে বলে যে মামুন আমাকে হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে। আমি পুরো পৃথিবীর সামনে চ্যালেঞ্জ করলাম, ও যদি একটা প্রুফ দিতে পারে, একটা সিঙ্গেল ওয়ার্ড প্রুফ দিতে পারে যে আমি ওকে থ্রেট করছি মামলা তোলার জন্য, তাহলে পুরো বাংলাদেশের সামনে না, পুরো পৃথিবীর সামনে উলঙ্গ হয়ে জুতার মালা গলায় দিয়ে আমি হাঁটবো।